তুই সতী, তুই তুই কাপড় চোপড় গুছা, আমরা আবার আর এই এলাকায় থাকবো না, আমরা দূরে কোথাও যাবো।
দূরে দূরে কোথাও যেয়ে কি লাভ হবো?
হ
আমার ভাগ্য, আমার পাপ, আমার কষ্ট, আমার অসতীত্ব সবকিছু তো আমার সাথেই যাব, সাথেই যাব।
না বউ।
এই সমাজের মানুষের কাছ থেকে পালায় বাঁচতে পারবো, কিন্তু ওই যে উপরে একজন আছে, সে তো দেখছে, তার কাছ থেকে পালায় কই যাব, কই যাব? হায় রে আমার কপাল, মানুষের জামাই দিনে কাম করে, রাইতে ঘুম পারে, সুখ দুঃখের আলাপ পারে, আর আমার জামাই রাইতে কাম করে, দিনে ঘুম পারে। কই আমি একটু জামাই ডারে রাইতে কাছে পামু, সুখ দুঃখের আলাপ করমু, তা না গেছে গা।
Toma,
কি হইছে তোমার? এমন লাগতেছে কেন? ঠিক আছে তো তুমি?
একটু শরীরটা খারাপ লাগতেছে।
শরীরটা খারাপ লাগতেছে মানে? হায় রে আল্লাহ, তোমার না জ্বর? এই জ্বর নিয়ে তুমি ডিউটি করলা?
কি করবো, মালিকের চাকরি করি, ডিউটি তো করন লাগবো।
আচ্ছা চলো ঘরে চলো।
আমিন বাড়ি আছো নাকি? আমিন,
কে কে?
ওই আমিন বাড়ি নাই, আমি প্রজেক্টের ম্যানেজার।
হ্যাঁ বাড়িতে আছে, কিন্তু জ্বর আসছে দেখে ঘরে শুয়ে আছে।
এই চোরে তো আর জ্বর মানবো না, আমার এতগুলো মাল সামানা বাইরে রয়েছে, কাল গত রাতেও টাকাইছে। এই জ্বর হয়ে ঘরে হইয়া থাকলে তো আমার কাম হবো না, এভাবে তো চাকরি হয় না।
আচ্ছা ঠিক আছে, ওরে আমি বইরা দেবনি।
ও ম্যানেজার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করবো ম্যানেজার সাহেব, আমার খুব জ্বর, এর জন্যে কালকে যাবার পারি নাই।
হ্যাঁ ম্যানেজার সাহেব, আমি যাইতে দিই নাই, খুব জ্বর আসছিল তো এর জন্য।
আমিও তো তাই কই, জ্বর নিয়ে কেমনে যাইবো? হ্যাঁ তোর জানা গোড়া। এক কাম কর, এই 500 টাকা নি, ওষুধ টষুধ খাস, বর্তমানে খাস। আরে পোলাটা শেষ হয়ে গেছে জ্বরে। ইয়ে আমি তো তোর বাড়িতে এই প্রথম আইলাম, খালি হাতে আইছি। C C C C C C C. ইয়ে এই 1000 টাকা, এই 1000 টাকা তুই নে, তোর বউরে ই কিনা দিস, শাড়ি কিনা দিস.
না না না,
আরে নে নে, আরে নেও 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 নেও, আরে নেও, লজ্জা পাও কে?
কিন্তু
রাখো রাখো। দেখিস বিকালবেলা জ্বর টর কমলে যদি আবার পারস রাতের ডিউটিটা করলি। আমি আবার কারোর দুঃখ টুক্ষ সহ্য করতে পারি না। আয় পড়িস ভাই। হ্যাঁ
ঠিক আছে যামনি।
যাই,
আচ্ছা,
তুই কিন্তু অবশ্যই আয় পড়বি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা তোমাকে ম্যানেজার?
হ
লোকটারে জানি কেমন লাগলো, ভালো না খারাপও না। আবার
না না লোক ভালোই, দেখো না এই যে 1500 টাকা দিয়ে গেল। বউ এটো গোছ গাছ করে দে।
আমি কতবার করে ম্যানেজারে কইলাম আজকে ছুটি দেওয়ার জন্য, কিন্তু সে আমার কোনো কথাই শুনলো না। আজকে যাওলি লাগবো, একদিন না গেলে কি হবো?
শুনবো কেমনে, হে তো মালিকের চাকরি করে। দে আমার লাঠি আর ওই লাইটটা দে।
তাও ঠিক। এই যে লাঠি, লাইটটা কই রাখছি, এই যে এই নাও ধরো। আর শোনো, দেখে শুনে যাইও, আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ফোন দিও, আমি এগিয়ে যাবো নি।
আচ্ছা না কিছু কোনো সমস্যা হবো না, তুই বালালে থাকিস, দেখে না থাকিস। হ্যাঁ আর দরজা লাগাই দে, দরজা লাগাই দে, আমি তাহলে যাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাইও।
আচ্ছা
হাইরে মানুষ অসুস্থ, কতবার করে কইলাম যে আজকের দিনটা ছুটি দেওয়ার লেগে, কোনো কথাই শুনলো না।
ভয় পাইছস নাকি?
ম্যানেজার সাহেব আমনে?
দেখ পারাইছি, ডিউটি ঠিক মতো করতাছস নাকি?
হ করতেছি।
তুই খুব ভালো বলা রে। দ 100 টাকা রাখ, রাত দুপুরে গুড়মুড়ি কিনা খাস।
আচ্ছা
তোর তো আবার জ্বর আছে, সেবা যত্ন না করলে তুই কবি ম্যানেজার পচা।
কর কর কর।
কি ব্যাপার, লাঠিও দিয়া দিলাম, টর্চও দিয়া দিলাম, তাইলে আবার ঘুরে এলো কেন? শরীর খারাপ হয় নাই তো? আসতেছি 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 আসতেছি। কি হয়েছে তোমার? এত রাত করে ফিরাইলা? আপনি কেন? কে কে আপনি? হ্যাঁ, কে কে আপনি? কে কি কি চাই? হ্যাঁ হ্যাঁ, কি চাই? ও মা গো, তোরে আমি
কি রে বউ, এমনি এমনি করে বয়ে রয়েছিস কে? সর, একটু ঘরে যাবার দে।
না, এই ঘরে তুমি ঢুইকো না, এই ঘরে ঢুকার অধিকার তোমার নাই। এই ঘরটা অপবিত্র হয়ে গেছে। এই ঘর তুমি সোনার উপর পানি দিয়ে ধুইয়া নতুন বনিয়ে উঠো। আমি আর তোমার নাই, তোমার নাই। আমি পয়সা গেছি গা, পয়সা গেছি গা।
কি কস তুই? আমি তো সব কিছুই বুঝতাছি না, তোর এই অবস্থা করলো কেরা?
আমার মনে হয় তোমার ওই ম্যানেজার রাইতে আইছিল তুমি যাওয়ার পরে।
কস কি তুই?
তার স্বাস্থ্যগত দেখে আমার তাই মনে হয়েছে ওই ম্যানেজারই হইব, কিন্তু প্রমাণ, হ প্রমাণ, প্রমাণ। তবে তার মুখটা বান্ধা ছিল, কিন্তু আমি তার হাতে কাপড়ের দাগ বসাই দিছি। যদি যদি ওই কাপড়ের দাগ ওই ম্যানেজারের হাতে থাকে তাহলে তাহলে ম্যানেজার এই কামটা করছে।
ম্যানেজার খারা, আমি আইতাছি।
খারাপ, তোমার এই অসতী বউরে তুমি কিছু কয়ে গেল না। আমি অসতী।
না বউ, তুই অসতী না, তুই সতী। তুই তুই কাপড় চোপড় গুছা, আমরা আবার আর এই এলাকায় থাকবো না, আমরা দূরে কোথাও যাবো।
দূরে দূরে কোথাও যাই কি লাভ হবো? আমার ভাগ্য, আমার পাপ, আমার কষ্ট, আমার অসতীত্ব সবকিছু তো আমার সাথেই যাব, সাথেই যাব।
না বউ,
এই সমাজের মানুষের কাছ থেকে পালায় বাঁচতে পারবো, কিন্তু ওই যে উপরে একজন আছে, সে তো দেখছে, তার কাছ থেকে পালায় কই যাব, কই যাব?
আমরা আমরা এমন একটা এলাকায় যাবো যে না করে কেউ চিনবো না, কেউ চিনবো না বউ।
কিন্তু কিন্তু আমি চিনমু, আমার এই অসতী মুখটা আমি যখন আয়নায় দেখবো তখন এটার আমি চিনবো, চিনবো।
না তুই তোরে যা কইলাম তুই তাই কর, কাপড় চোপড় গুছা, আমি আইতাছি। ম্যানেজার।
আমি আপনার গোলাম স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার। না স্যার, কালকেও প্রায় 40 জন লেবারে কাজ করছে স্যার। হ্যাঁ সব ঠিক আছে স্যার। স্যার ওই যে একটা কথা বলছিলাম না স্যার, আইসি স্যার। একেবারে তাজা টসটসা গোলাপ স্যার, সুবাসটা আমি একটু নিছি স্যার, একেবারে জার কাজ স্যার। আইপে এক তুরিতে ম্যানেজ করে দিন স্যার। হ্যাঁ স্যার, তাহলে স্যার আপনি আয় পড়েন, আমি ওরা রাস্তাঘাট পরিষ্কার করতে থাকি আর গোলাপটার মধ্যে পানি ঢালি যাতে টটটটা থাকে স্যার।
সাহেব ভাই,
আসলাম কিরে হাসি বাপ্পি,
ভাই কি অবস্থা?
জি বস, ভালো আছেন?
কাম ওটা হইছে।
বস কাম তো হয়েছে, কিন্তু আপনার হাতে ব্যান্ডেজ।
ও রাইতের বেলা নাগিন ধরবার গেছিলাম, রূপসী নাগিন, একটা সবল দিছি, সবল দিলে কি মনিটা তো উদ্ধার হয়েছে।
বস আপনার দিয়ে সবই সম্ভব।
আছে সারা জীবন তো পুরা কামি করলি, একটা বড় কাম দিবার চাই তোর।
বস কি কাম বস?
এটা দেখছ, এর মধ্যে 6 রাউন্ড গুলি আছে, মাথা নিচা কর।
বস
এনে 6 রাউন্ড গুলি আছে, এর 2 রাউন্ড গুলি আমাকে নাইট গার্ড আছে না, আমি ওই হালার বুকের মধ্যে হান্দায় দিবি। পাবি না।
পারবো না মানে এটা কি কোন বস? বস ওর জন্য 2 রাউন্ড গুলি দেই করবো, এক গুলি তো যথেষ্ট।
আস্তে কথা কর, দেওয়ালের কান আছে, যেটাই দিবি জায়গা মতো দিবি।
বস এতদিনে একটা মনের মতো কাম দিলেন।
ওই।
হে আল্লাহ, আল্লাহ, যে হাতে তুমি প্রতিশোধ নেওয়ার শক্তি দাও নাই, এ হাত আমি রাইখা কি করবো আল্লাহ? আমি এ হাত রাখবো না, আমার এ হাত রাখার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। হে আল্লাহ, আমি আমার হাত নষ্ট করছি আল্লাহ, তুমি তুমি তোমার হাত দিয়ে বিচার করো আল্লাহ, বিচার করো, বিচার করো। Toma, ওই রেডি আস নাই? ওই বাইরে তো এত দেরি নাকি কে? Toma, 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 এটা কি করলি Toma? এই Toma, Toma, এটা তুই কি করলি Toma?